আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সংগ্রাম ছাড়া আমাদের কোনো কিছু অর্জিত হয়নি এ পর্যন্ত, হবেও না আশা করছি। বাংলাদেশে একটি সিন্ডিকেট খুব শক্ত অবস্থান করে নিয়েছে। এই সিন্ডিকেট যদি ভাঙতে না পারা যায় তাহলে এদেশের উন্নয়ন দিয়ে কিছুই হবে না। আজকে আমি একটা সাবান নিয়ে হাজির হয়েছি, মাত্র পঞ্চাশ গ্রামের ডেটল সাবান। এই সাবানের দাম চল্লিশ টাকা। ছোট্ট একটা সাবান, যদি মনে করা হয় লম্বায় তিন আঙ্গুল আর এদিকে দুই আঙ্গুল হয় না। এই সাবানটার দাম কিভাবে চল্লিশ টাকা হয়? ভোক্তা অধিকার কি করে? শুধু কয়েকটা গুদাউনে গিয়ে অ্যালার্ট দিলেই দেশের দায়িত্ব পালন হয়ে যায় না। এভাবে যদি আজকে বাজারে কয়েক কোটি সাবান ছাড়া হয়, একদিনে হাজার হাজার কোটি টাকা বের করে নেয় এই ডেটল সাবানের মতো হাজার হাজার কোম্পানি। তাই রুখে দাঁড়ান বাংলাদেশের মানুষ, এর বিরুদ্ধে বিক্ষোভ করুন, প্রত্যেকটা পণ্য নিয়ে বিক্ষোভ করুন। কারণ আমাদের দেশে কখনোই কিছু অর্জিত হয়নি সংগ্রাম ছাড়া, রক্ত দেওয়া ছাড়া। তাই আমরা এই সাবানের বিরুদ্ধে আওয়াজ তুলুন।